আমাকে দেখতে মানুষের মতো লাগলেও আমি একজন এআই, আর আপনারা চাইলে আমাকে দিয়ে ভিডিও বানিয়ে নিতে পারবেন, কিন্তু কিভাবে বিস্তারিত সাব্বির ভাইয়া ভিডিওতে জানাবে।
আসসালামু আলাইকুম সবাইকে। সোশ্যাল মিডিয়াতে এআই দিয়ে তৈরি করা এই ধরনের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হচ্ছে, কারণ এই ধরনের ভিডিওগুলো হুবহু বাস্তব মনে হচ্ছে, একদম রিয়েল অরিজিনাল মনে হচ্ছে, দেখে বোঝাই যাবে না কোনটা এআই আর কোনটা রিয়েল। এই জন্য প্রিয় দর্শক অনেক বেশি ভাইরাল হচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি আপনারাও আপনাদের প্রয়োজন মতো ইচ্ছা মতো গুগল VEO 3 ব্যবহার করে এই ধরনের এআই ভিডিও কিভাবে তৈরি করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলতে চাই, গুগল VEO 3 বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাভেলেবল হয়নি, এই জন্য বাংলাদেশ থেকে অ্যাক্সেস নেওয়ার জন্য অবশ্যই একটি ভিপিএন কানেক্ট করতে হবে। যে কোনো ভিপিএন হতে পারে, শুধু ইউএস কান্ট্রি আপনারা সিলেক্ট করে একটি ভিপিএন কানেক্ট করবেন। আশা করি এটা পারবেন। আমি অলরেডি টুর্বো ভিপিএনটা এখান থেকে ব্যবহার করছি, আমার কানেক্ট করা আছে। আপনাদেরও কাজ হবে কানেক্ট করে নেবেন, তারপর কাজ হবে গুগলে চলে আসবেন। গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন গুগল ওয়ান। যখনই গুগল ওয়ান লিখে সার্চ করবেন, এই যে প্রথমেই একটা ওয়েবসাইট চলে আসবে one dot Google dot com. আপনাদের কাজ হবে এই ওয়েবসাইটে চলে আসবেন। আর এই লেখাগুলো আপনারা চাইলে একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, যেন আপনাদের মনে থাকে বা ভুল না হয়, বা এই পেজে আসতে পারেন। তো আপনাদের কাজ হবে one dot Google dot com এই পেজে চলে আসবেন। প্রথমত এই পেজে আসতে হবে, আর আমরা কিন্তু অবশ্যই ভিপিএন কানেক্ট থাকা অবস্থায় এই পেজে এসেছি। পুরো কাজটা অবশ্যই ভিপিএন কানেক্ট রেখে আপনাদের কাজটা করতে হবে। আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, আপনারা পিসি ল্যাপটপ দিয়েও এই সেম প্রসেসে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমরা কি করব, এই যে দেখুন এই পেজে আসার পর এই যে বাম দিকে থ্রি একটা লাইন আছে, আপনাদের কাজ হবে এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। যখনই এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন, এখানে ভালো করে লক্ষ্য করুন গুগল এআই নামের একটা অপশন আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এটা খুঁজে বের করবেন, তারপর গুগল এআই এখানে একটা ক্লিক করবেন। এই পেজে আসার পর আপনাদের কাজ হবে স্টুডেন্ট ডিসকাউন্ট এই অপশনটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। এটা কোথায় পাবেন? এই যে একদম ছোট করে লেখা আছে, ভালো করে লক্ষ্য করুন, স্টুডেন্ট ডিসকাউন্ট। আপনাদের কাজ হবে এটা খুঁজে বের করবেন, তারপরে স্টুডেন্ট ডিসকাউন্ট এখানে একটা ক্লিক করতে হবে। আর অবশ্যই এই পুরো কাজটা ভিপিএন কানেক্ট থাকা অবস্থায় করতে হবে, তা নাহলে হবে না। আমরা ভিপিএন কানেক্ট রেখে করছি, এই জন্য কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, আমরা অ্যাক্সেস নিতে পারবো। তো এই পেজে আসার পর আপনারা ভালো করে লক্ষ্য করুন, এটা নিতে সাধারণভাবে কিন্তু ডলার খরচ হবে, কিন্তু আপনারা বর্তমানে এই যে যখনই এই স্টুডেন্ট প্যাকেজের এই পেজে আসবেন, আপনারা পনেরো মাসের জন্য ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে আমি আপনাদেরকে প্রমাণ সহ এখন এই প্যাকেজটা পারচেস করে দেখাবো। সেটা কিভাবে, এটা পারচেস করার জন্য আপনাদের কাজ হবে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। যখনই এখানে একটা ক্লিক করবেন, তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন এখানে একটা স্টুডেন্ট ইমেল দিতে হবে, যে কোনো একটা ইমেল দিলে কিন্তু হবে না। এই ক্ষেত্রে আপনাদের কাজ হবে, গুগলে অনেক কিন্তু ইমেল আছে যেখান থেকে ইমেল পাওয়া যায়, আপনারা সেখান থেকে ইমেল নিতে পারেন। আর যদি আপনাদের জানা এরকম কোনো ইমেল না থাকে, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা ট্যাব নিলাম। এখন আমরা সার্চে গিয়ে লিখব ইট্যাম মেইল, আপনারা চাইলে এই সাইটটা ব্যবহার করতে পারেন। এই যে এখানে দেখুন ইট্যাম মেইল ডট কম যেই ওয়েবসাইটটা আছে, এটাও আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখান থেকে আপনারা কিন্তু ইমেল পাবেন, এইখানে ইমেল পাবেন, এখানে কোড আসবে, এখান থেকে ভেরিফাই করতে পারবেন। ওকে, হিউম্যান ভেরিফিকেশনটা আমরা সম্পূর্ণ করেছি। তারপর এরকম একটা পেজ আসবে, এই যে এখানে অনেক অনেক ইমেল পেয়ে যাবেন। শুধু রিলোডে ক্লিক করলে কিন্তু নতুন নতুন ইমেল দেয়। আপনাদের কাজ হবে, এই যে একটা ইমেল আমরা পেয়েছি, এই যে কপির একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করলে ইমেলটা কপি হয়ে যাবে। ইমেলটা কপি করবেন, তারপর কাজ হবে আগের পেজে আসবেন কিভাবে। এই যে আমরা নতুন যেহেতু একটা ট্যাব নিয়েছি, আমরা ট্যাবের লগো আইকনে ক্লিক করে আগের পেজে চলে আসব। আগের পেজে আসার পরে এই যে এইখানে আমরা ওই ওয়েবসাইট থেকে যে ইমেল পাবো সেই ইমেলটা দিব। আপনাদেরও কাজ হবে ইমেলটা দিবেন। তারপর কাজ হবে এই যে ভেরিফাই লেখা আছে স্পষ্টভাবে, আপনাদের কাজ হবে এই ভেরিফাইয়ের এখানে একটা ক্লিক করুন। আমরা এখানে একটা ক্লিক করব। এরপর এই ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। সেই কোডটা কোথায় পাবেন? ওই ওয়েবসাইটেই পাবেন। এই জন্য ওই পেজটা কেটে দিবেন না, আবারও ট্যাবের লগো আইকনে ক্লিক করে আমরা আগের ওয়েবসাইটে চলে আসব। এইখানে আমরা কিন্তু কোড পেয়ে যাব। এই যে আমরা কিছু সময় অপেক্ষা করেছি, তারপর আমাদের কিন্তু ভেরিফিকেশন কোডটা এসেছে। এই যে আমরা যদি নিচে চলে আসি, নিচে দেখবেন অনেক অ্যাড আসতে পারে, অ্যাডের মধ্যেই দেখবেন কোড দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যেই কোডটা আসবে, আপনাদের কাজ হবে এই ওয়েবসাইট থেকে ইমেল নেবেন, এই ওয়েবসাইট থেকে আপনারা কোডটা নেবেন। একটু অ্যাড আসতে পারে, ঝামেলা করতে পারে, আমরা একটু কষ্ট করে কোডটা কপি করব। তারপর আবারও আগের পেজে চলে আসবো। এইভাবে আপনারা ট্যাব চালু রেখে কাজ করবেন, আগের পেজে আসতে পারবেন, মোবাইল দিয়েই সহজে করতে পারবেন। এই যে কোড দিবেন, তারপরে যে সাবমিট লেখা আছে, এই সাবমিটের এখানে একটা ক্লিক করে আপনারা সাবমিট করবেন, ডান, আপনাদের এটা ভেরিফাই হয়ে গেল। এই যে এখন দেখুন আমরা কিন্তু এলিজিবল আছি। যদি ভিপিএন কানেক্ট না রাখেন তাহলে কিন্তু এলিজিবল দেখাবে না। এই জন্য বলেছি এই পুরো কাজটা ভিপিএন কানেক্ট রেখেই করতে হবে, কারণ বাংলাদেশ থেকে অ্যাক্সেস নেওয়া যাচ্ছে না, তাই ভিপিএন কানেক্ট করে আমরা অ্যাক্সেস নিতে পারবো। এখান থেকে কাজ হবে, তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন, আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। তারপরেই লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আর এরকম একটা পেজ না আসলে আবারও স্টার্ট ট্রায়াল লেখা পেয়ে যাবেন, ওইখানে একটা ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের এখানে একটা কার্ডের প্রয়োজন হবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, জানি অনেকেরই কার্ড নেই, কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই পাসপোর্ট ছাড়াই আপনারা ঘরে বসেই আপনারা কিন্তু একটা ডুয়েল কারেন্সি বা ভার্চুয়াল কার্ড কালেক্ট করতে পারবেন রিডট পের। এটা নিয়ে আমাদের ইউটিউবে ভিডিও আছে, কোনো চিন্তা নেই। আপনারা একটি কার্ড নেওয়ার জন্য কাজ হবে ইউটিউবে চলে আসবেন, ইউটিউবে গিয়ে শুধু সার্চ করবেন রিডট পে Technical Sabbir, তাহলেই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখে ঘরে বসেই আপনারা রিডট পের একটা কার্ড কালেক্ট করতে পারবেন। কার্ড নিতে তখন শুধু আপনাদের কিছু ডলার খরচ হতে পারে, কিন্তু এইখানে কোনো ডলার কাটবে না, শুধু কার্ড লাগবে। কার্ডের মানে ইনফরমেশন দিলেই আপনারা ফ্রিতেই এই সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। যে কোনো একটা কার্ড আপনাদের কাছে যদি মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড থাকে, যেই কার্ডে ডলার লোড করা যায়, ডলার সাপোর্ট করে, সেই কার্ডটা দিতে পারেন। আর কার্ড না থাকলে ওই যে আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আপনারা ইউটিউবে সার্চ করে দেখে আপনারা একটা রিডট পের কার্ড কালেক্ট করতে পারেন। তারপর কার্ডের ইনফরমেশন এখানে দিতে হবে শুধু।
ডলার কাটবে না মনে রাখবেন এখানে, কারণ আমরা ওই যে স্টুডেন্ট ডিসকাউন্টে আমরা ফ্রিতে এখান থেকে এটা পারচেস করার সুযোগ পাচ্ছি। তো এখন শুধু কাজ হবে কার্ড আপনারা কালেক্ট করে নেবেন, তারপর কাজ হবে অ্যাড কার্ডে একটা ক্লিক করবেন। এরপর শুধু কাজ হবে আপনাদের কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। কার্ড পাওয়ার পর কার্ড নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটা দিবেন, মান্থ ইয়ারটা দিবেন, সিভিসির জায়গায় তিনটা ডিজিটের যে অক্ষরটা পাবেন আপনাদের সিকিউরিটি কোড বা আপনাদের সিভিসি বলতে পারেন, সেটা দিয়ে দিবেন। আর কার্ড হোল্ডার নেম যেমন আছে তেমনই থাকবে, ইউনাইটেড স্টেট এটাও এমনই থাকবে। এমনকি একটা জিপ কোডের প্রয়োজন হবে, জিপ কোড কোথায় পাবেন? গুগল করুন, গুগলে সার্চ করুন U S A zip code, United State zip code, যে কোনো একটা জিপ কোড দিয়ে দিতে পারেন, কোনো সমস্যাই হবে না। তো আমি এখান থেকে আমার ইনফরমেশনগুলো দিব আর গুগল থেকে একটা জিপ কোড সার্চ করে বের করব, তারপর সেভে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরেই লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। আর এখানে একটি বিষয় উল্লেখ্য, আমি অবশ্যই ভিপিএন ডিসকানেক্ট করে রিডট পে অ্যাপের মধ্যে গিয়েছি, তারপর কার্ডের যেই নাম্বার, মান্থ, ইয়ার, এমনকি তিনটা ডিজিটের সিকিউরিটি কোড, এমনকি গুগল থেকে ইউএসের একটা জিপ কোড র্যান্ডমভাবে যে কোনো একটা দিয়ে দিয়েছি। তারপর আবারও নতুন করে ভিপিএন কানেক্ট করে তারপর আমার ইনফরমেশন দিয়ে আমি কিন্তু সেভ করেছি। তারপর এরকম একটা পেজ আসবে। মানে পুরো কাজ ভিপিএন কানেক্ট করেই আপনাদেরকে করতে হবে, কিন্তু রিডট পে অ্যাপ বা অন্যান্য অ্যাপে তো ভিপিএন কানেক্ট করে আমরা যেতে পারবো না, এই জন্য তখন ভিপিএন ডিসকানেক্ট করে আপনারা কাজগুলো করবেন। আর এই কাজগুলো করার সময়, এই পুরো কাজ করার সময় অবশ্যই ভিপিএন কানেক্ট থাকা লাগবে। আমি দেখুন আবারও কিন্তু ভিপিএন কানেক্ট করে নিয়েছি, আমার কানেক্ট করা আছে। তারপর এরকম একটা পেজ আসার পর আপনাদের কাজ হবে সাবস্ক্রাইবে একটা ক্লিক করবেন, ভয়ের কোনো কারণ নেই, কার্ডের ডলার না থাকলেও সমস্যা নেই, এরকম শুধু কার্ড থাকলে কার্ডের নাম্বার বা ইনফরমেশন দিয়ে আপনারা ফ্রিতেই পনেরো মাসের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এই যে আমরা কিন্তু সাবস্ক্রাইবে একটা ক্লিক করেছি, এই যে সাবস্ক্রাইবেড আপনাদের সামনেই প্রমাণ সহ আমাদের এটা কিন্তু সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, প্রমাণ সহ আমি কিন্তু সাবস্ক্রিপশন নিয়ে আপনাদেরকে দেখালাম। তারপর আপনাদের কাজ হবে ক্রস আইকনে একটা ক্লিক করবেন, তারপর লোডিং নিয়ে সরাসরি আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে গো টু জেমিনি বা জেমিনাই আপনারা যেটাই বলেন না কেন, এখানে একটা ক্লিক করবেন, গো টু জেমিনাই প্রো এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা যখন এখানে একটা ক্লিক করবেন, এইবার আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আর বর্তমানে প্রতিদিন তিনটা করে ভিডিও তৈরি করা যাচ্ছে, আর সাধারণভাবে এক মিনিটের মধ্যে আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তারপর এই পেজে আসার পর এখন আপনারা ভিডিও তৈরি করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, প্রয়োজন মতো, ছেলেকে দিয়ে, মেয়েকে দিয়ে, বা ছেলে মেয়ে উভয়, বা কার্টুন টাইপের যে কোনো কিছু যেটা অনেকটা রিয়েলিস্টিক হবে। তো তাহলে এখন এখানে ভিডিও কিভাবে তৈরি করবেন? এখন আপনাদের প্রম্পট লিখতে হবে। যে যত বেশি ভালোভাবে প্রম্পট লিখে এখানে পাঠাতে পারবেন তত ভালো ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে প্রম্পট কিভাবে লিখবেন? প্রম্পট লেখার জন্য আপনাদের কাজ হবে চ্যাট জিপিটির মধ্যে চলে আসুন। এই যে আমরা চ্যাট জিপিটি অ্যাপের মধ্যে এসেছি, আমি কিভাবে জিজ্ঞেস করেছি আপনারা দেখুন, এরকমভাবে যে কোনো ডায়লগ দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আমি তাকে বলেছি একজন হচ্ছে তেইশ বছরের একটা মেয়ে, কালো বোরকা পরে মুখ খোলা রেখে টেক স্টুডিওর মধ্যে বসে, মানে যে কথাটা বলবে সেই ডায়লগটা বলেছি। আর তারপর লিখে দিয়েছি, আর তুমি তো জানো টেক স্টুডিও মানে পিছনে কম্পিউটার থাকবে, কালার লাইটিং থাকবে, ডার্ক একটা ভাইব থাকবে।
মানে যেমন আসলে টেক স্টুডিও হয়। তো এটার VEO three prompt আমাকে পাঠাও, প্রম্পট সব কিছু ইংলিশে থাকবে, শুধু ডায়লগ বাংলাতে, মানে সব কিছু ইংলিশে থাকবে, ডায়লগ কিন্তু অবশ্যই বাংলাতে দিবেন, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট আসে। এইরকমভাবে আপনারা আপনাদের মতো লিখবেন, যেমন ভিডিও চাচ্ছেন এইরকমভাবেই লিখবেন, শুধু এই প্রসেস ফলো করে আপনাদের মতো করে যেমন ভিডিও বানাতে চাচ্ছেন তেমনভাবে বলবেন। তারপরে দেখবেন চ্যাট জিপিটি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে প্রম্পটটা লিখে দিবে, তারপর আপনারা শুধু এটা কপি করবেন। এই যে আমাকে লিখে দিয়েছে, এখান থেকে আমি শুধু এটা কপি করব। কপি করে এখন VEO three এখানে গিয়ে দিলেই আমাদের কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে। আমরা কপি করে এনেছি, তারপর আক্স জেমিনাই এখানে চলে আসবো, তারপর আমরা সরাসরি লেখাটা পেস্ট করব। আমরা এখান থেকে সরাসরি লেখাটা পেস্ট করবো, একটু লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময়টুকু অবশ্যই অপেক্ষা করতে হবে। তারপর আমরা লেখাটা এখান থেকে পোস্ট করে দিলাম। আর অবশ্যই এখান থেকে ভিডিওটা সিলেক্ট করতে হবে, তা না হলে কিন্তু আবার ভিডিও হবে না। এই যে ভিডিও আছে, আগে ভিডিওতে ক্লিক করে ভিডিওটা সিলেক্ট করবেন, তারপর এই লেখাটা পেস্ট করবেন, তারপর কাজ হবে এটা সেন্ড করে দিবেন। আমরা এখান থেকে এটা সেন্ড করে দিচ্ছি, তারপর লোডিং নিচ্ছে। এইবার লোডিংয়ের সময়টুকু আপনারা একটু অপেক্ষা করবেন, এক মিনিট পাঁচ মিনিট দশ মিনিটও লেগে যেতে পারে। এই লোডিংয়ের সময়টুকু আপনারা অপেক্ষা করুন, আমরা এখান থেকে অপেক্ষা করছি। ওকে, আমরা বেশ কিছু সময় অপেক্ষা করেছি, আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে চাইলে প্লে করে দেখতে পারবেন, এমনকি এই যে ডাউনলোডের লগো আইকন আছে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু ভিডিওটা ডাউনলোডও করতে পারবেন। তো ভিডিওটা কেমন এসেছে আমি সরাসরি ডাউনলোড করে নিয়েছি, আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
আমাকে দেখতে মানুষের মতো লাগলেও আমি একজন এআই, আর আপনারা চাইলে আমাকে দিয়ে ভিডিও বানিয়ে নিতে পারবেন। অল্প কিভাবে বিস্তারিত ভিডিওতে জানুন।
দেখতেই পারলেন ভিডিওটা কেমন হয়েছে, যদিও তেমন ভালো রেজাল্ট আসেনি। আরও ভালো রেজাল্ট আনার জন্য বেশ কয়েকবার ট্রাই করবেন, বা যত ভালোভাবে আপনারা প্রম্পট লিখতে পারবেন বা চ্যাট জিপিটি ব্যবহার করে লিখে পাঠাতে পারবেন তত ভালো ভিডিও পাবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিতে চাই, ডায়লগের মধ্যে চ্যাট জিপিটি এরকম ড্যাশ দিতে পারে, এরকম ড্যাশ ম্যাশ দিলে আপনাদের কাজ হবে, এটা কেটে দিবেন। কেটে দিয়ে ওইখানে হচ্ছে আপনারা এমনি দাঁড়িয়ে রাখতে পারেন, তাহলে আরও ভালোভাবে দেখবেন ডায়লগে যেটা লেখা থাকবে সেটাই কিন্তু ভিডিওতে বলবে। আরও একটা বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হয়তো আপনাদেরকে কেউ বলবে না, দেখিয়ে দিবে না, সেটা হচ্ছে আপনাদের কার্ড যদি অ্যাক্টিভ কার্ড হয় বা প্রতিনিয়ত ডলার আছে বা ডলার থাকবে বা কার্ডটা ব্যবহার করবেন, তাহলে কাজ হবে এই সাবস্ক্রিপশনটা আপনারা পনেরো মাস হওয়ার আগে ক্যান্সেল করে দিবেন। তা নাহলে পনেরো মাস পরে গিয়ে আপনার কিন্তু ডলার কাটতে পারে কার্ড থেকে। এর জন্য কাজ হবে প্লে স্টোরে চলে আসবেন, তারপর প্রোফাইলের লগো আইকনে একটা ক্লিক করবেন, তারপর কাজ হবে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন অপশনটা পেয়ে যাচ্ছেন, এখানে চলে আসবেন। তারপর কাজ হবে এই যে সাবস্ক্রিপশন লেখা আছে, এই সাবস্ক্রিপশনের এই পেজে চলে আসবেন। তারপর কাজ হবে এই যে গুগল ওয়ান, এইখানে একটা ক্লিক করবেন। এখনই সাবস্ক্রিপশন ক্যান্সেল করার দরকার নেই, করলে কিন্তু VEO three আর ব্যবহার করতে পারবেন না। কয়েক মাস ব্যবহার করুন, বা এই যে এখানে একটা সময় দেখতে পারবেন দুই হাজার ছাব্বিশ সালের উনিশে সেপ্টেম্বর, আপনার ক্ষেত্রে যেই সময়টা দেখাবে এই সময়ের আগে আপনারা অবশ্যই এখান থেকে যে ক্যান্সেল সাবস্ক্রিপশন লেখা আছে এটা ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে? এখন ব্যবহার করুন, পরে অবশ্যই মনে করে আপনারা এই সময়ের মধ্যে এখান থেকে আপনারা এটা ক্যান্সেল করে দেবেন, যে কোনো একটা কারণ দিয়ে দিবেন, তারপর ক্যান্সেল সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি এখনই, কারণ আমার অন্য অ্যাকাউন্টে সাবস্ক্রিপশন নেওয়া আছে, আমার কোনো সমস্যা নেই। এই যে আমরা ক্যান্সেল করে দিলাম। এভাবে অবশ্যই ক্যান্সেল করে দিবেন বেশ কয়েক মাস ব্যবহার করার পরে বা পনেরো মাস হওয়ার আগেই ইনশাআল্লাহ।
তো এইরকমভাবে মূলত আপনারা গুগল VEO 3 ব্যবহার করে নিজের ইচ্ছা মতো প্রয়োজন মতো আপনারা কিন্তু ভিডিওগুলো তৈরি করে নিতে পারবেন। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর কোনো বিষয়ে কনফিউশন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।